প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি আলোচিত এবং ব্যবসা সফল, বর্তমান সময়ের সবচেয়ে বেশি উপযোগী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। বর্তমান সময়ে বাংলাদেশের মোট খামারের প্রায় 70% খামারই অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করেছে। অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা বিভিন্ন প্ল্যাটফর্মে যেমন ইউটিউব, ফেসবুক, টিকটকে অরিজিনাল এই পেকিন স্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে উজ্জীবিত, উৎসাহিত হয়ে ছোট্ট পরিসরে একটি খামার শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং সুনিপুণ পদ্ধতিতে এই সুস্থ সুন্দর ভালো মানের মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র ৪৫ দিনে ৩ কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারের। তাই আপনারা যারা পরীক্ষামূলক পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে ৫০ থেকে ১০০ পিস বাচ্চা পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ৫০০ পিস, ১,০০০ পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, নিঃসন্দেহে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় একই খরচে প্রায় ৩ গুণ লাভবান হতে পারবেন। এই পেকিন স্টার হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই পালন করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।